আজকের ভিডিওতে আমরা জানব সৌদি আরবে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ সম্মেলনের খবর, যেখানে বাংলাদেশ ও সৌদি সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে উঠেছে দক্ষ কর্মী পাঠানোর বিষয়টি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনায় রয়েছে বাংলাদেশি কর্মীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ আপডেট। সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত সপ্তম বিশ্ব পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা সম্মেলনের সাইডলাইনে অনুষ্ঠিত এক বৈঠকে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ড. আসিফ নজরুল, সৌদি ভাইস মিনিস্টার ড. আবদুল্লাহ বিন নাসের আবুথনাইনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। এই বৈঠকে উপদেষ্টা জানান, ২০৩০ সালের ওয়ার্ল্ড এক্সপো এবং ২০৩৪ সালের ফিফা বিশ্বকাপের মতো মেগা ইভেন্ট ও প্রকল্প বাস্তবায়নের জন্য বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী নিয়োগের সুযোগ রয়েছে। তিনি প্রস্তাব করেন, কর্মী নিয়োগের আগে নিয়োগকর্তার সক্ষমতা যাচাই করা হোক, সৌদি যাওয়ার আগেই অনলাইনে চুক্তি স্বাক্ষর নিশ্চিত করা হোক এবং নারী পুরুষ উভয়ের জন্য প্রশিক্ষণ কোর্স প্রণয়ন করা হোক, যেখানে সৌদি শ্রম আইন, সংস্কৃতি ও ভাষা শেখানো হবে। বাংলাদেশে অবস্থিত টিটিসি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো সৌদি কর্মীদের জন্য সংরক্ষণের আগ্রহ প্রকাশ করেন তিনি। এমনকি প্রশিক্ষকদের সৌদি আরবে বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থারও অনুরোধ জানান, যেন তারা ফিরে এসে আরও উন্নত প্রশিক্ষণ দিতে পারেন। তিনি আরও জানান, গৃহকর্মীদের প্রশিক্ষণের সময়সীমা কমানোর পরিকল্পনা রয়েছে এবং সৌদি আরবে ব্যবহৃত আধুনিক গৃহসরঞ্জাম ও আরবি ভাষায় নারীদের বিশেষ প্রশিক্ষণ দেওয়ার গুরুত্ব তুলে ধরেন। উল্লেখযোগ্যভাবে ২০২৫ সালের জানুয়ারি মাসে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশি অনিয়মিত কর্মীদের সমস্যা সমাধানে একটি ওয়ার্কিং টিম গঠন করায় সৌদি মন্ত্রণালয়কে ধন্যবাদ জানান উপদেষ্টা। এছাড়া সম্মেলনের প্যানেল আলোচনায় অংশ নিয়ে তিনি বলেন, উন্নয়নশীল দেশগুলোতে প্রযুক্তি ও গবেষণার অভাব এবং আইনের দুর্বল বাস্তবায়ন পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তায় বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের প্রতিনিধি দলে ছিলেন সিনিয়র সচিব ড. নেয়ামত উল্লাহ ভুইয়া, রাষ্ট্রদূত মো. দেলোয়ার হোসেন সহ অন্যান্য কর্মকর্তারা। সাইডলাইন বৈঠকে জর্ডানের শ্রমমন্ত্রী ও ওয়াইসির লেবার সেন্টারের মহাপরিচালকের সঙ্গেও বৈঠক অনুষ্ঠিত হয়। আলোচনায় উঠে আসে জর্ডানে কৃষি, পর্যটন ও নির্মাণ খাতে পুরুষ কর্মী নিয়োগ এবং শ্রমিকদের জীবনমান উন্নয়নে সম্মিলিতভাবে কাজ করার প্রতিশ্রুতি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন। যদি আপনি চান আরও এমন প্রবাস বিষয়ক সংবাদ নিয়মিত পেতে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ তাদের জন্যও এই তথ্যগুলো খুবই উপকারী হতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।